রাজধানী ঢাকার আজিমপুর এলাকায় এই মুহূর্তে সাবেক এমপি হাজী মোহাম্মদ সেলিমের বাসায় যৌথ বাহিনী অভিযান চালাচ্ছে সেনাবাহিনী, পুলিশ। এবং আমরা দেখেছিলাম ভিতরে বেশ কয়েকটি সেনাবাহিনীর টিম প্রবেশ করেছেন এবং এখানে তথ্য সর্বশেষ যেমনটি আমরা জানতে পেরেছি, এই ভবনের ভিতরে হাজী মোহাম্মদ সেলিমের ব্যবহৃত অবৈধ বিভিন্ন বিলাসবহুল গাড়ি রয়েছে, সেটি মূলত উদ্ধার কিংবা জব্দ করতে কিন্তু সেনাবাহিনীর এই অভিযান শুরু করেছে সকাল থেকে। সেটি আমরা দেখেছি সকাল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হাজী মোহাম্মদ সেলিমের যে বাড়িটি রয়েছে রাজধানী ঢাকার লালবাগ এলাকায়, ঠিক এই এলাকাতে কিন্তু এই বাড়িটিতে হাজী মোহাম্মদ সেলিমের অবৈধ বিলাসবহুল গাড়ি রয়েছে। এমন তথ্যের উপর ভিত্তি করে সেনাবাহিনী এবং পুলিশ অর্থাৎ যৌথ বাহিনী কিন্তু অভিযান পরিচালনা করছেন হাজী সেলিমের বাসভবনের সামনে থেকে। আপনাদেরকে যুক্ত করেছি, দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সদস্যরা এখানে রয়েছে এবং বেশ কয়েকটি সেনাবাহিনীর টিম ভেতরে প্রবেশ করছে। সব মিলিয়ে এখনো কিন্তু অভিযান চলমান রয়েছে, থমথমে অবস্থা বিরাজ করছে। এখান থেকে আমরা সর্বশেষ যেমনটি জানতে পেরেছি, একজনকে কিন্তু আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আটক করেছেন এবং সর্বশেষ এখন পর্যন্ত সেনাবাহিনীর সদস্যরা অবস্থান নিয়েছে মূলত হাজী সেলিমের বাড়ি যেটি রয়েছে রাজধানী ঢাকার আজিমপুরের লালবাগ এলাকায়, আর সেখানে আপনাদেরকে আমি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সরাসরি। আপনারা দেখছেন পুরো ভবনটিকে ঘিরে রেখেছে সেনাবাহিনীর সদস্যরা, সাথে পুলিশের সদস্যরা কিন্তু একই সাথে এখানে রয়েছে, সেটি আমরা দেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সেনাবাহিনীর সদস্যরা এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কিছুই কিন্তু জানায়নি কিংবা প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত তেমন কোনো তথ্য নিশ্চিত করা হয়নি ঠিক কি অভিযোগের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করা হয়েছে। তবে এখন পর্যন্ত আমরা যেমনটি জানতে পেরেছি কিছুটা, সেটি হচ্ছে এই ভবনের মধ্যে হাজী মোহাম্মদ সেলিম সাবেক এমপি তার ব্যবহৃত বিলাসবহুল বিভিন্ন অবৈধ গাড়ি রয়েছে, ঠিক সেগুলো উদ্ধারে এই অভিযান চলমান রেখেছেন সেনাবাহিনীর সদস্যরা। সেটি আপনাদেরকে এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক, সরাসরি এনপিবি লাইভে যুক্ত রয়েছে হাজী সেলিমের বাসভবনের সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য সেনাবাহিনীর সদস্যরা রয়েছে। একই সাথে পুরো এলাকা জুড়ে উৎসুক জনতা, বিশেষ করে সাধারণ মানুষের মধ্যেও কিন্তু একটি আতঙ্ক তৈরি হয়েছে। সাধারণ মানুষের মধ্যে এক আতঙ্ক আমরা সেটি কিন্তু দেখেছি। অর্থাৎ পুরো এলাকা জুড়ে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা ঘিরে রেখেছেন এবং একজনকে এখন পর্যন্ত আটক করে নিয়ে গিয়েছেন এই স্থান থেকে, এমনটি জানিয়েছেন এখানকার যারা স্থানে রয়েছে তারা।